আজকে যে চিতড়া মেলা কমিটি মেলা ঠিকভাবে পার হয়েছে, কোনো অসুবিধা নাই। Kara Larai যেমন টুকটাক লাগিয়েছে, ভালোই পার হয়েছে আর কি বলবো, এটাই বলে সব।
যদি কোথাও আটকায় কোনো পুলিশ ওইটা কথা সময় থানা ভবনের কামনি ও যদি আটকায় আপনারা গাড়িটা আটকায় রাখবেন আর ফোনটা করবেন। তার জন্য মানব সংস্কৃতি রক্ষা কমিটি এটা ডকুমেন্টস দেওয়া হয়েছে। মেলা করার আগে কমিটিকে পাঁচশো টাকা দিয়ে রসিদটা কাটা করছে। ওই রসিদ
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যাবি চলে যা।
যে প্রাইজ ছিল কমিটির দশ হাজার টাকা, ওই প্রাইজ তুলে দিচ্ছেন ওই উনি। এই যে ইনকাম মেলা কমিটির যে সদস্য রয়েছেন শশীভূষণ বাবু, ওনার হাতে আপনি দাঁড়ান, শশীভূষণ বাবু সুভাষ বাবুর হাতে তুলে দিচ্ছেন টাকাটি। এই যে একটু দেখা যায় এই দিক দিয়ে একটু যাই হোক, তারা গুঞ্জপ্ত প্রাইজ যা ছিল গুনেলেন, একবার টাকাটা তুলে দিচ্ছেন শশীভূষণ বাবু। আচ্ছা, এবার আপনি বলুন, বলুন আপনি। মেলায় যে লড়াই দেখাচ্ছেন ওনা থানার অন্তর্গত গ্রাম কুদরম, ওনাকে ওই মালিককে মানব সংস্কৃতি রক্ষা কমিটির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, আপনি আজকে মেলায় কেমন কি হলো একটু দু চার কথা বলুন। মেলার ব্যাপারে বলুন, কারা ভালো লাগবে, যাই হোক কিছু
কাড়া আমার কাড়া ঠিকানা তক্ক বলে দেবো।
বলুন।
সুভাষ মাহাতো, গ্রাম কুদলুং, থানা হুড়া, জেলা পুরুলিয়া। যাই হোক, দর্শককে আমি মোটামুটি আজকে Kara Larai ভালোই দেখালি, এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
সুভাষ বাবুকে অসংখ্য ধন্যবাদ। উনি এই প্রায় ছিনিয়ে নিয়েছে। এরপরে যে ফোনটা করবেন চার মাসের পরে পাবো। ইনকার যদি কোথাও আটকায় কোনো পুলিশ ওইটা কথা সময় থানা ভবনের কামনি ও যদি আটকায় আপনারা গাড়িটা আটকায় রাখবেন আর ফোনটা করবেন। তার জন্য মানব সংস্কৃতি রক্ষা কমিটি এটা ডকুমেন্টস দেওয়া হয়েছে। মেলা করার আগে কমিটিকে পাঁচশো টাকা দিয়ে রসিদটা কাটা করছে। ওই রসিদ মালিকের কাছে আজকে একটু সদস্য ফরম পুনরায় শুরু হয়েছে, আপনার কোনো টেনশন নাই। হ্যাঁ ঠিক আছে, বলছিল এক নম্বর কার সাথে প্রতিদ্বন্দ্বী করেছেন বন্ধু, আমি ঠিক আছে ঠিক আছে
না না, তুমি নাও, তুমি বস, তুমি দাও। আপনাকে ছিলাম
না না বলি কই বন্ধু
তুমি দাও।
কই মালিক এদিকে আসুন, এদিকে আসুন, এদিকে।
আজকের যে চিচড়া মোড় এইটাই মেলা কমিটির যে লড়াই ছিল, এক নম্বরে ভাদরী বাবুর সাথে প্রতিদ্বন্দ্বী করেছেন, যাই হোক ওনাকে অশেষ অশেষ ধন্যবাদ। তাই মেলা কমিটি ওনাকে যে ওনার গায়ে লড়াই দেখাচ্ছে ওনাকে সান্ত্বনা স্বরূপ পঁচিশ পঁচিশশো টাকা তুলে দিচ্ছেন শশীভূষণ বাবু, মেলা কমিটির সদস্য। যাই হোক ওনার হাতে তুলে দিচ্ছেন, আপনি দুজন কথা বলুন।
এই লড়াইয়ের ব্যাপারে।
হ্যাঁ হ্যালো, আজকে যা হোক যতটুকু পারলো আমার কাছে যত সাধ্য পারলো মেলা দেখাইলো বা সিট উঠলো হয়তো কারাটা ছাড়ে পালাই গেল, বুঝলে? যাই হোক ওই দাদাকে অসংখ্য ধন্যবাদ। এরপরে যে প্রতিদ্বন্দ্বী ছিলেন দুই নম্বরের পাঁচনিয়া, দুই নম্বর করার মালিক পাঁচনিয়া, আপনি যদি মাইকে শুনতে পাচ্ছেন অতি শীঘ্রই মঞ্চে আসুন। আমাদের আমাদের আজকে যে প্রতিদ্বন্দ্বী করেছেন দু নম্বর থানার অন্তর্গত পাঁচনিয়া, এই কার মালিক মঞ্চে এসে গেছে, ওনাকে সান্ত্বনা স্বরূপ পনেরোশো টাকা আমাদের সুনামধন্য রসিক সন্তোষ মাহাতো ওনার হাতে তুলে দিচ্ছেন। এবং দু চার কথা বল। আচ্ছা ঠিক আছে, দাদা বললো নয়, সব ঠিক আছে, খেলা সমাপ্ত। এরপর মধুর লড়াই, তারপর যে কিছু অনুষ্ঠান চলতে থাকবে, আপনারা আনন্দ করুন।
আজকে যে চিতড়া মেলা কমিটি মেলা ঠিকভাবে পার হয়েছে, কোনো অসুবিধা নাই। Kara Larai যেমন টুকটাক লাগিয়েছে, ভালোই পার হয়েছে, আর কি বলবো, এটাই বলে সব ঠিক রাখছে।